নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় মডেল নাম্বার 13, অর্থাৎ 13 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। একে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে আছে একটি লুপ্তপ্রায় মাছ হলো, উত্তরটি লিখবে ন্যাদোষ, অপশন গ। দুই দেখো জীবাশ্ম জ্বালানি হলো, উত্তরটা লিখবে কয়লা, অপশন খ। তিনে দেখো টেলিস্কোপ তৈরি করেন গ্যালিলিও গ্যালিলি, অপশন গ। চার দাগে প্রশ্নের উত্তরটা হবে 14 বছর, অপশন ক। পাঁচের উত্তরটা হবে 1853 সালে, অপশন ক। ছয় দেখো পরিবেশ বান্ধব যান হলো, উত্তরটা লিখবে সাইকেল, অপশন গ। সাতের উত্তরটা হবে অপশন খ 2009 সালে। আটের উত্তরটা হবে অপশন খ পাতা। নয়ের উত্তরটা হবে অপশন খ চাঁদের আকর্ষণ। দশের উত্তরটা হবে অপশন গ কার্বন মনোক্সাইড। পরবর্তী থেকে শূন্যস্থান পূরণ। ট্রাম চলে বিদ্যুৎ শক্তিতে। দুই দেখো ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে এডিস মশা। তিনের উত্তরটা হবে 8 মিনিট। চারের উত্তরটা হবে আইএসআই মার্কা হেলমেট পরা উচিত। পাঁচের উত্তরটা দেখো উত্তরটা হবে প্রতি। ছয়ের উত্তরটা হবে 12 ঘন্টা 26 মিনিট। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একের উত্তরটা হবে গ, দুইয়ের উত্তরটা হবে ক, তিনের উত্তরটা হবে ঘ, চারের উত্তরটা হবে খ। পরবর্তী দেখো কি আছে, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি, উত্তরটা লিখবে কয়লা। চারে দুই দেখো সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। তিনে দেখো বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো দেখতে যন্ত্রটির নাম কি, উত্তরটা লিখবে টারবাইন। তারপরে দেখো নৌকার হালের কাজ কি, দেখো প্রশ্ন উত্তর হালের কাজ কি, দেখো হাল কি, তোমরা এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, পথের পাঁচালী বইটি লেখো, উত্তরটা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মাজার কি, উত্তরটা লিখবে পীর সাহেবের কবরস্থান। তারপর দেখো চারের সাথে আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন, উত্তর লিখবে নেতাজি সুভাষচন্দ্র বসু। আটে দেখো ভুটানের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে, উত্তর লিখবে ঝালংয়ে। চারের নয় দেখো উত্তরটা হবে স্কোয়াশ। তারপরে দেখো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন দেখা যায়, দেখো প্রশ্ন উত্তর। দেখো পরবর্তী দেখো কি আছে, হরপাবান কি, পাঁচের একে প্রশ্ন মান হচ্ছে 2। দেখো হরপাবান কি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কি কি, উত্তরটা লিখবে 2 প্রকার, একটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, দুই একটা লিখবে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। অরণ্য থেকে আমরা কি কি পাই, দেখো প্রশ্ন উত্তর।
পরবর্তী দেখো ভূমিকম্পের সময় আমাদের কি করা উচিত? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে লিখবে ঠিক এই পর্যন্ত, বা এটাও লিখতে পারো সঙ্গে, হ্যাঁ এখান থেকে দুটো পয়েন্ট দেবে। পরবর্তী দেখো পাঁচের পাঁচের জলচক্র বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি। পরবর্তী দেখো 6 জায়গায় শিশুদের 5টি অধিকার সম্পর্কে আলোচনা করো, এটা পাঠ্য বইতে 176 পেজে আছে, একটু দেখে নিও। সাথে দেখো, দেখে নাও প্রশ্নটি, তোমাদের উত্তরটা দেখাই। আগের ভিডিও তো দেখানো আছে, তাও তোমাদের দেখিয়ে দিই। কি বলেছে? সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ। দেখো সূর্যগ্রহণ চিত্র, চন্দ্রগ্রহণটা আগের ভিডিওতে দেখানো আছে, হ্যাঁ দেখো সূর্যগ্রহণটা এটা দেখো। তারপরে দেখো চন্দ্রগ্রহণ। পরবর্তী দেখো কি আছে। এবার আমরা 14 নম্বর স্কুলটা সমাধান করব। একই সঙ্গে দুটো সেট তোমাদের সমাধান করে দেখাচ্ছি, প্রতিটা বিষয় বাংলায় করা আছে, পরিবেশও দেখাচ্ছে। হ্যাঁ দেখো একটি লুপ্তপ্রায় মাছ হলো, উত্তরটা লিখবে ন্যাদোস, অপশন ঘ। দুই দেখো প্রশ্ন উত্তরটা হবে কই, অপশন ঘ। তিনের উত্তরটা হবে সুন্দরী গাছ, অপশন ঘ। পরবর্তী দেখো চারের উত্তরটা হবে কাঠ কয়লা, অপশন ঘ। পাঁচের উত্তরটা হবে কয়লা, অপশন গ। শূন্যস্থান পূরণ দেখো, একের উত্তরটা হবে কয়লা, দুইয়ের উত্তরটা হবে বিদ্যুৎ, তিনের উত্তরটা হবে 1900 সালে, চারের উত্তরটা হবে সত্যজিৎ রায়, পাঁচের উত্তরটা হবে পুঁথি, ছয়ের উত্তরটা হবে 2009 সালে, সাতের উত্তরটা হবে 4 লক্ষ, আটের উত্তরটা হবে পৃথিবী, নয়ের উত্তরটা হবে পৃথিবীর ঘূর্ণন, দশের উত্তরটা হবে 15ই জুন। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, একের উত্তরটা হবে সত্য, দুইয়েরটা হবে সত্য, তিনেরটা হবে সত্য, চারেরটা মিথ্যা, পাঁচেরটা মিথ্যা। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, একেরটা হবে গ, দুইয়েরটা হবে উম, তিনেরটা হবে ঘ, চারেরটা হবে ক, পাঁচেরটা হবে খ। পরবর্তী দেখো কি আছে, পাঁচের একে পশ্চিমবঙ্গের একটি কয়লা খনির নাম লেখো, উত্তর লিখবে রানীগঞ্জ। পাঁচের দুই দেখো আগ্নেয়গিরি থেকে কি বাইরে বেরিয়ে আসে, উত্তর লিখবে লাভা। পরে দেখো পাঁচের তিন মুখ্য জোয়ারের কারণ কি, দেখো উত্তর, তোমরা এই উত্তরটা লিখে দেবে। দেখো দেওয়া আছে মুখ্য জোয়ারের কারণ এখান থেকে। পরবর্তী দেখো একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি। পরিবেশ বান্ধব একটি পরিবহনের নাম, উত্তর লিখবে সাইকেল। পরবর্তী দেখো কি আছে, 6 দাগের প্রশ্ন উত্তরটা লিখবে 1854 সালে, সাতের উত্তরটা লিখবে প্যাপিরাস, আটের উত্তরটা লিখবে ভূমিকম্প, নয়ের উত্তরটা লিখবে অমাবস্যা, দশের উত্তরটা লিখবে দেখো প্রশ্ন উত্তর মরা পটল কাকে বলে।
এখান থেকে এই অবধি লিখবে, আর চিত্রটা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 6-এর 1-এর গৌণ জোয়ারে কতক্ষণ পর মুখ্য জোয়ার হয়? উত্তরে লিখবে 12 ঘন্টা 26 মিনিট পর। সুমেকার লেভি কি? উত্তর লিখবে ধূমকেতুর। তারপরে দেখো শিশুদের অধিকার, দুটি অধিকার লেখো, এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইতে 176 পেজে সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নিও। তারপরে দেখো অ্যাসিড বৃষ্টি কি, দেখো প্রশ্ন উত্তর অ্যাসিড বৃষ্টি, দেখো অ্যাসিড বৃষ্টি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো রাস্তা পারাপারের দুটি নিয়ম লেখো, এটা পাঠ্য বইতে 150 পেজে আছে, একটু দেখে নিও, যেহেতু প্রত্যেকের কাছে পাঠ্য বই আছে। পরবর্তী দেখো কি আছে, 6-এর 5-এর এমন দুটি যানবাহন নাম লেখো যে আজকাল আর দেখা যায় না। তোমরা পালকি লিখবে আর হচ্ছে গরুর গাড়ি লিখবে, হ্যাঁ এগুলো এখন দেখা যায় না। পরবর্তী দেখো স্কেল পেন্সিল সাহায্যে সূর্যগ্রহণের পরিষ্কার ছবি আঁকো ও বুঝিয়ে দাও। দেখো প্রশ্ন উত্তর। তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ের সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশান পেয়ে যাবে। তাহলে চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা। আর অবশ্যই প্রতিটা বিষয় পাঠ্য বই খুঁটিয়ে পড়বে।